ভিডিওর শুরুতেই তোমাকে একটা কথা বলি, সব সময় মনে রাখবে, ভাগ্য সুযোগ দেয়, কিন্তু ভাগ্য কখনোই সফলতা এনে দিতে পারে না। সফলতা পাওয়ার জন্য কঠিন পরিশ্রম করতে হয়, সফলতা পাওয়ার জন্য কঠোর মেহনত করতে হয়। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ এমনও আছে যারা কখনোই নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে পরিশ্রম করতে চায় না, তারা কখনো মেহনত করতে চায় না। আসলে এরা ভয় পায়, অসফলতাকে ভয় পায়। যদি অসফল হয়ে যায় তাহলে লোকে কি ভাববে, যদি অসফল হয়ে যায় তাহলে লোকে কি বলবে। আরে বন্ধু, লোকে কি ভাববে আর লোকে কি বলবে সেটাও যদি তুমি ভাবো তাহলে লোকের জন্য বাকি থাকবে কি? এই ভাবনাটা রেখে দাও তাদের জন্য। যদি তুমি লোকের কথাই ভাবতে থাকো তাহলে তুমি সারা জীবন ধরে ভাবতেই থাকবে। কয়েক বছর পর দেখবে ওই সমস্ত লোকেরাই তোমার থেকে অনেক এগিয়ে গিয়েছে, আর তুমি এখনো ভাবছো, তুমি ওই সমস্ত লোকেদের কথা ভাবছো যারা তোমার পিছনে নিন্দা করে আর সামনে করে প্রশংসা। সূর্যের মতো নিজেকে চমকাতে হলে সূর্যের তাপে নিজেকে পুরাতেই হবে। তুমি যদি জীবনে উইনার হতে চাও তাহলে প্রতিদিন তোমাকে সূর্যকে জাগিয়ে তুলতে হবে। তাই চেষ্টা করো, কাজ করো, কঠিন পরিশ্রম করো, কঠোর মেহনত করো। আর যদি তুমি মনে করো এত পরিশ্রম এত মেহনত আমাকে দিয়ে হবে না, আমার বাবার অনেক বড় ব্যবসা আছে, অথবা যে কোনো একটা কাজ আমার জন্য যথেষ্ট, সফলতা আমার কোনো দরকার নেই, সফলতা আমার কোনো প্রয়োজন নেই, আমি এই তো ভালো আছি, আমি এই তো বেশ আছি, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য না। তোমার মধ্যে উইনার হওয়ার কোনো ক্ষমতা নেই, তুমি একটা লুজার যে শুধু অজুহাত খুঁজে, আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, আমার কাছে যদি এই সুযোগটা থাকতো তাহলে আমি এই কাজটা করতে পারতাম।
আমার কাছে যদি ওই সুযোগটা থাকতো তাহলে আমি ওই কাজটা করতে পারতাম। আমি জীবনে অনেককেই বলতে শুনেছি, আমি এটা হতে চাই, আমি ওটা হতে চাই, জীবনে অনেক সফল হতে চাই, কিন্তু বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হয়ে যাচ্ছি। আমাকে দিয়ে এটা আর হবে না, আমি এই কাজটা আর করতে পারবো না, আমার দ্বারা কোনো কিছু করা সম্ভব না। তার মানে তুমি হার মেনে নিয়েছো, তুমি স্বীকার করে নিয়েছো যে তোমার দ্বারা উইনার হওয়া কখনোই সম্ভব না। আচ্ছা, তুমি আমাকে বলো তো, তুমি কতবার চেষ্টা করেছো? 5 বার, 10 বার, 20 বার, 50 বার? থমাস এডিসন 1000 বার চেষ্টা করার পর বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে সক্ষম হয়েছিল। সেও যদি তোমারই মতো 10 বার, 20 বার, 50 বার চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিত, তাহলে কে জানে আজও হয়তো বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার হতো না। আমার এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, এটাই বাস্তব। তুমি একবার, দুইবার, তিনবার চেষ্টা করে কখনোই সফল হতে পারবে না। আর সফলতা দোকানের কোনো খেলনা নয়, ইচ্ছা হলেই দোকান থেকে কিনে নিয়ে আসলাম। তুমি নিশ্চয় সাঁতার কাটতে পারো। তুমি কি সাঁতার কাটা বই পড়ে শিখেছ? নিশ্চয় না। তুমি সাঁতার না জেনে পানিতে নেমে আস্তে আস্তে সাঁতার কাটা শিখেছ। জীবনে সফল হতে গেলেও ঠিক এই নিয়মটি তোমাকে ফলো করতে হবে। বই পড়ে বা কোনো সাকসেসফুল মানুষের কথা শুনে তোমার জ্ঞান হয়তো বা বাড়বে, কিন্তু সাকসেসফুল কখনোই হতে পারবে না। যে কোনো কাজে সফলতা পেতে গেলে সেই কাজটিকে বারবার করতে হয়, সেই কাজটাকে মন থেকে ভালোবাসতে হয়। ব্যর্থতাকে ভয় পেয়ে কখনোই মাঠ ছেড়ে পালালে চলবে না। একটা কথা সব সময় মনে রাখবে, রাস্তা কখনোই শেষ হয় না, শুধু মানুষ সাহস হারায়। সাঁতার কাটা শিখতে হলে পানিতে নামতেই হবে, আরে বসে কেউ কখনো ডুবুরি হয়ে যায় না। বন্ধু, সফল তোমাকে হতেই হবে। একবার ওই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখো, তারা তোমার উপর কতটা ভরসা করে বসে আছে। আমি বলছি তোমার মা বাবার কথা, তারা তোমাকে নিয়ে কতটা আশা করে বসে আছে, কত স্বপ্ন দেখে।
তোমার খুশির জন্য তারা তাদের সর্বস্ব বিসর্জন দিতেও রাজি আছে। আজকেই ভেবে নাও জীবনে কি করবে, আর না হলে জীবন তো ভেবেই রেখেছে তোমাকে কোথায় নিয়ে যেতে হবে। তুমি জীবনে সফল হতে পারছো না, তার কারণ তুমি নিজের উপর ভরসা পাচ্ছ না। তোমার নিজের উপরেই তো তোমার আত্মবিশ্বাস নেই যে তুমি সফল হতে পারো। তোমার নিজের উপর যদি বিশ্বাস না থাকে, তাহলে এই পৃথিবীর কোনো বই, কোনো motivation ভিডিও তোমার জন্য কিছুই করতে পারবে না। সর্বপ্রথম সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে নিজেকে বিশ্বাস করতে শেখো, তারপর দেখবে এই motivation ভিডিওর কোনো প্রয়োজন হবে না। আজকে তুমি যদি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে একটু মেহনত করো, তাহলে তুমি অবশ্যই সাকসেসফুল হবে, অবশ্যই তুমি জিতবে, অবশ্যই তুমি সফল হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ Hello 8920 Motivation থেকে আমি আয়ান ছিলাম তোমাদের সাথে। দেখা হবে আগামী দিন নতুন কোনো এক মোটিভেশনাল ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো এই প্রত্যাশায় আজকের মতো খুদা হাফেজ।